আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালে কি দিয়ে নাস্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করে ফেললাম। আমি ওটস নিয়েছি, আসলে ওটস অনেক রকমেরই আছে, আমি এটা নিলাম আজকে। তো আমি যতটুকু আমার প্রয়োজন সকালে নাস্তার জন্য আমি দুধ গরম করে রেখেছি। ওটস নিয়ে আমি দুধটা ঢেলে দিব। আমার যতটুকু দুধ মানে প্রয়োজন মনে করি দুধটা নিয়ে তারপরে আমি ঢেলে দিব। তারপরে এই তিসি, এটা একটা খাদ্যশস্য, তিসি আমি গুঁড়ো করে নিয়েছি। এই তিসিটাকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি ভেজে। এখন অল্প একটু তিসির গুঁড়া দিয়ে দিব। আসলে এটা শরীরের জন্য খুব উপকারী। আমরা যেরকম তুকমা বা বিভিন্ন ধরনের খাই যে রবি শস্যগুলো, এগুলোর মধ্যে একটা তিসি আছে আর কি। তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম খেজুর কিভাবে আমি সংরক্ষণ করে রেখেছি। সেই খেজুর আমি অল্প একটু দিয়ে নিলাম। খেজুরটাকে আমি ব্লেন্ড করে রেখেছিলাম, সেই খেজুরটা অল্প একটু দিয়ে নিলাম। তো ওইখানে আমার হাজব্যান্ডের জন্য আগে রেডি করেছি, এখন আমার নিজের জন্য করব। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো দুজনেই আজকে সকালে ওটস খাবো, আর সেটা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আপনারা ইচ্ছা করলে শুধু ওটস দুধ দিয়ে খেতে পারেন, কলা ছাড়া খেতে পারেন, শুধু কলা দিয়ে খেতে পারেন, যার যা ইচ্ছা। আমার কাছে ছিল সব কিছু, তাই সব কিছু একটু মিক্সড করে খেলাম, তাতে ভালো লাগে। তো যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।